ZH Television.
ক্রয়-কৃত জমি প্রায় ৪০ বছর ভোগ দখল করার পর পৈতৃক সূত্রে অন্যজনের দাবি করাকে কেন্দ্র করে রংপুরের বদরগঞ্জ লোহানীপাড়ায় বিবাদমান কোন্দলে এক রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। উভয় পক্ষের সংঘর্ষে একজন গুরুতর আহত হয়ে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ক্রেতাপক্ষ সাংবাদিকদের জানান,
৪০ বছর থাকি আমার বাপ দাদারা কলার সম্পত্তি আবাদ করি খায়, ভোগ দখল করে খায়।
ভোগ দখল করে খায়।
তাদের হইলো জমি, তাদের কলার সম্পত্তি।
ময়নাল হক।
কি ঘটনা বলেন তো?
ঘটনা হলো, ওই জমিতে আমরা যখন ছোট, ১২-১৪ বছর বয়স আমাদের, তখন আমার বাবা ওই জমিতে ওই মোহাম্মদ আলীর ঘরের কাছ থেকে এনেছে।
আমাদের খবর দেওয়া হয়েছে যে এরকম এরকম মারামারি চলতেছে, যাও তাড়াতাড়ি বাড়ি যাও।
এরা আমাদের জমিতে এসে মারামারি করছে।
আসি দেখতেছি আসি ধাক্কা ধাক্কি আমার বোনক মনে হয় যে বোনের মনে হয় যে হ্যাঁ, সবকিছু করার পর শেষ সময় আমরা আসছি।
আমরা ওদের বাসায় যাইনি মারামারি করতে। কিন্তু আমাদের বাড়িতে এসে ওরা মারামারি করছে। এটা হচ্ছে বড় বিষয় একটা।
থানা যে ওনাদেরকেও ডাকলো, আমাদেরকেও ডাকলো, তাইলে ওনারা আইনের সম্পর্কে কি বুঝলে আর আমরা কি বুঝলাম ভাই, আমি এইটুক কথাই বলতে চাচ্ছি।
পৈতৃক সূত্রে দাবিদার বলেন,
সম্পত্তি আমার দাদির নামে আছে ৪০-এর রেকর্ড, ৬২-তে আছে আমার বাপজাডর নামে এবং ৯২ আমাদের বাপজাডর নামে এবং মাঠ রকেটও আমাদের বাপজাডর নামে। ওটা আমাদের পৈতৃক সম্পত্তি।
কিন্তু তারা এতদিন যাবত খাইলো কেন?
তারা জোরপূর্বকভাবে দখল করে খাচ্ছে। মারিল এন্দা, ময়নাল এবং ওরা অনেকে আছে।
কাকে মারলো?
আমার ছোট্ট ভাই কামরুজ্জামানকে। সুপারের কাছে মানে আমি এটা ন্যায্য বিচার চাই।
রংপুর পুলিশ সুপারের সরেজমিনে তদন্তপূর্বক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করলে আরও ভয়াবহ রক্তক্ষয়ী সংঘর্ষের আশঙ্কা করছেন স্থানীয় জনতা। S A Prince, news desk, ZH television.